Hello viewers, this is Rabu from Get Gadgets. আর আজকে আপনাদেরকে আমি ফেসবুকের এমন একটি সেটিং সম্পর্কে বলবো যেটা আপনারা যদি অফ না করেন তাহলে আপনাদের ছবি এবং ভয়েস দুটোই ফাঁস হয়ে যেতে পারে। কিভাবে অফ করতে হবে এর জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আপনি ফলো দিয়ে রাখবেন। তো চলে যাব আমরা এখন মোবাইল স্ক্রিনে।
প্রথমে চলে যাব আমরা মোবাইলের সেটিংয়ে। সেটিং থেকে দেন এখানে দেখা যাচ্ছে অ্যাপস, অ্যাপসের পরে যাব আমরা হচ্ছে অ্যাপ ম্যানেজমেন্টে। এখান থেকে আমরা সরাসরি যাব ফেসবুকে, যেহেতু আমরা ফেসবুকেরই অফ করব। ফেসবুকে গিয়ে এখানে দেখেন এই যে পারমিশনস দেওয়া আছে, পারমিশনসে ক্লিক করলাম। ক্লিক করে এই যে ক্যামেরা, আমরা ক্যামেরাতে যাব, এটা don't allow করে দেব। এরপরে আমরা যাব মাইক্রোফোন, মাইক্রোফোন থেকে এখান থেকে আমরা এটাকেও don't allow করে দেবো। বাস, আমাদের সেটিং কমপ্লিট। এখন আর আপনার ছবি বা আপনার কণ্ঠ ফেসবুক অথরিটির কাছে যাবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
ভুল করেছি।